আসসালামু আলাইকুম। যখন ঘড়িতে 2:15 বাজে তখনই আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। আজকে প্রথম রোজার সেহরি রান্না করব। আমরা তো খুবই খুশি যে রোজা চলে এসেছে। রোজার সেহরি রান্না করার জন্য প্রথমে আমি চালটা ধুয়ে ভাত বসিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে ডাল আর আলু সিদ্ধ করতে দিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, ভোরের দিকে প্রথম রোজা, সবাই খেতেও পারবে না, সেই জন্য আমি ডাল সানা, আলু সানা, ডিমের ঝোল করব। এই দেখুন, এদিকে আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে আমি ডিমগুলো এক এক করে ভেজে তুলে নিচ্ছি ডিমের ঝোল করার জন্য। এরপর আবারও আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ, দুটো জিরে ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা ভাজা হবে তখন এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব। তে একটু নেড়ে জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি লবণ দিয়ে ডিমগুলো দিয়ে দেব। এই দেখুন, ডিমটা কিছুক্ষণ ফুটে ওঠার পর এতে আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। খুবই সহজেই হয়ে যায় ডিমের ঝোলটা। আর এর সঙ্গে কিছু করব না ভাবছিলাম, তাও একটু টক টক কিছু খেতে মন চাইছিল, তাইতে ভাবলাম ঘরে টমেটো আনানো আছে, তাহলে টমেটোর একটু টক করা যাক। এই দেখুন, ডিমের ঝোলটা আমি এবার নামিয়ে ফেললাম। আবারও আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু হালকা ভাজা ভাজা হলে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম, এর মধ্যে টমেটো আমি দিয়ে দেব। টমেটোর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে আমার রেডি হয়ে যাবে টমেটোর টক। এতে আমি জল দেব না, কারণ টমেটো থেকে যে জলটা বার হয়ে হয় সেটা দিয়ে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু ভাজা ভাজা করব, কারণ ভাজা ভাজা করলে খেতে ভালো লাগে, টক টক লাগে। আর যেহেতু আমাদের দেশি টমেটো, টকটা একটু বেশিই আছে। এই দেখুন, আমার হয়ে গিয়েছে টমেটো ভাজাটা। এরপর আমি যেহেতু আলু সিদ্ধ করতে দিয়েছি, আলু সানা হবে, সেই জন্য লঙ্কা, পেঁয়াজ আর সামান্য জিরে আর লবণ দিয়ে আমি ভেজে নেব। এতে যাদের গ্যাস্ট্রিক সমস্যা, গ্যাস হওয়ার সম্ভাবনা নেই, আবার খেতেও ভালো লাগে।
ও মেহেক, রোজা করবে না? উঠো উঠো।
এই দেখুন, এগুলো করে আমি মেহেককে ডাকতে গিয়েছি।
হ্যাঁ, উঠো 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 ময়না।
মেহেক আমাকে বলে রেখেছিল, মা আমাকে ডাকবেন, আমি রোজা করব, সেই জন্য আমি মেহেককে ডাকতে লেগেছি। মেহেককে ডেকে এসে এবার আমি আলুটা সেনে নেব। এই দেখুন, আলুটা সানার জন্য আমি ভাত থেকে আলুগুলো বার করছি। আর এদিকে ডালটা মাখার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা ভালো করে মেখে ডালটা মেখে নেব।
এক মেহেককে
এদিকে আমার আলুটাও মাখা হয়ে গিয়েছে।
মারবে।
করে না খেতে পারে তাহলে উঠে পড়
ভোরের দিকে ডাল মাখা, আলু মাখা, ঘি থাকলেই তো যথেষ্ট, খেতে খুবই ভালো লাগে।
পারে ছেলে মেয়ে।
মেহেক ডিমের ঝোল খায় না, সেজন্য মেহেকের জন্য ডিমের ভাজাও করেছিলাম।
পানি খেয়ে নাও মেহেক, রোজা রাখবা তো।
মেহেক ভাত খেয়ে নিল, সবাই মিলে খেতে বসেছিলাম, তাই ভিডিওটা আমার করা হয়নি।
বেসামিন
এই দেখুন মেহেক ভাত খাওয়ার পর জল খেয়ে নিয়াত করে ফেলছে।
গাদিন নাইতু মিন সাহারি
আপনারাও নিয়াত করুন আর রোজা রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
রমজান।
রমজান।
আমি।